My English, we met, <laughs> and hopefully everybody out there likes the work that we did together.
Sunny Leone, যিনি একসময় প্রাপ্তবয়স্কদের সিনেমার জগতে পরিচিত ছিলেন, আজ তিনি বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। ১৩ বছর আগে সানি লিওন সেই অন্ধকার জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়ে ভারতে এসে সিনেমায় কাজ শুরু করেন। যদিও তিনি নিজেকে নতুন পরিচয়ে প্রতিষ্ঠিত করেছেন, তবুও তার নামের সাথে পর্ণ তারকা পরিচয়টি অনেকেই এখনও ভুলতে পারেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে সানি লিওন বলেছেন, যখন আমি ভারতে প্রথম এসেছিলাম তখন জানতাম মানুষ আমার অতীত নিয়ে কথা বলবে, কিন্তু এখনও যখন তারা সেই অতীতের প্রসঙ্গ টানেন তখন সেটি আমার কাছে সমস্যা মনে হয়। সানি আরও বলেন, আমার জীবনের সেই অংশ সবার জানা, কিন্তু গত ১৩ বছরে আমি অনেক কঠোর পরিশ্রম করেছি এবং এগিয়ে গিয়েছি। তারপরেও অনেকেই আমার পুরনো পরিচয় ব্যবহার করে শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থে। সানি লিওনের আসল নাম করণজিৎ কৌর বোহরা। তিনি কানাডার অন্টারিওতে পাঞ্জাবি পরিবারের মেয়ে হিসেবে বেড়ে উঠেছেন এবং তার কানাডিয়ান এবং আমেরিকান নাগরিকত্ব রয়েছে।
मेरे हुस्न दे कोने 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 दी, कोने कोने दी।